কার কণ্ঠস্বর বড় পরিচিত বলে মনে হচ্ছে। কে গো তুমি? কে
সত্যবতী,
কে কে আমার নাম ধরে ডাকছে?
সত্যবতী, এই সত্যবতী,
স্বামী, স্বামী,
তুমি আমাকে চিনতে পারলে? সত্যবতী, আমি ছদ্মবেশে কারাগারে চাকরি নিয়েছি।
ওগো স্বামী, নিষ্ঠুর মহারাজ আমাকে মেরে ফেলবে স্বামী।
সত্যবতী, না, ও সত্যবতী,
জানো, আমাদের সন্তান মহারাজকে নিধন করবে বলে আমাকে কারাগারে না খেয়ে দেখো আঘাতের পর আঘাত করেছে।
না, না, সত্যবতী,
তুমি তো আমাকে বাঁচাতে পারবে না, কেন এলে? ওগো তুমি কেন এলে?
আমি যে করে হোক, আমি যে করে হোক, আমার জীবনে বাইরে ভালো, আমি তোমাকে মরতে দেবো না, আমাদের সন্তানকে বাঁচতে দেবো।
আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, আমি এখন কি করব?
শোনো, ওই দাসী খাবার নিয়ে আসলে সে খাবার তুমি খাবে না, সে খাবার তুমি খাবে না, সে খাবারে বিষ মিশানো আছে, তুমি খাবে না।
আমি খাবো? কেন কেন? বিষ?
এখনই হয়তো দাসী এসে যাবে।
হয়তো কে যেন আসছে।
প্রহরী, কারাগারের দ্বার খুলে দাও, আমি সত্যবতীকে খেতে দেব।
ওই তো।
প্রহরী, দ্বার খুলে দাও।
কি?
কি গো, তুমি বুঝি নতুন প্রহরী?
হ্যাঁ, আমি নতুন এসেছি।
সত্যি তুমি না দেখতে খুব সুন্দর। আগের প্রহরীটা কেমন যেন ছিল, বড় বড় চোখ, উঁচা উঁচা দাঁত, নাকটা বোচা, দেখতে কি বিচ্ছিরি। তোমাকে দেখে না আমার বেশ পছন্দ হয়েছে। এই, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
দূর ছাই, আবার বিয়ে করছে। আচ্ছা তাতে সমস্যা নেই, তুমি আমার সাথে প্রেম করবে?
না, আমি কারোর সাথে প্রেম
প্রেমও বলে করবে না। আচ্ছা বেশ আছে, এই নাও, আমি তোমার জন্য খাবার এনেছি, খাবারগুলো খেয়ে নাও।
দিদি, তুমি খাবার এনেছো, জল তো আনোনি।
এ মা, দেখো আমার কেমন ভুলো মন, খাবার এনেছি অথচ জল আনতেই ভুলে গেছি। ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। আমি যাব আর আসবো।
না, এই খাবার তুমি খাবে না, এই খাবার তুমি খাবে না।
এই খাবার, এই খাবার, এই খাবার তুমি খাবে না।
ওগো, তুমি তো খাবার ফেলে দিলে, দাসী আসলে আমি কি বলবো?
দাসী আসলে বলবে, দাসী আসলে বলবে ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে আমি সব খাবার খেয়ে ফেলেছি।
ঠিক আছে,
দাসী যদি বিশ্বাস না করে তুমি আমাকে বলবে।
ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে,
প্রহরী, দ্বার খুলে দাও। ওমা, এতগুলো খাবার এত তাড়াতাড়ি শেষ? খাবারগুলো গেল কোথায়?
ওগো দিদি, 7 দিনের অনাহারি, ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সবগুলো খাবার আমি একেবারে খেয়ে ফেলেছি।
এটা কোনো কথা হলো?
শোনো শোনো, তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রহরীকে জিজ্ঞাসা করতে পারো।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। ও ভাই প্রহরী, তুমি সত্য করে একটা কথা বলবে?
বলো। হ্যাঁ, আমি বলবো।
আচ্ছা বলো তো, সত্যবতী কি খাবারগুলো খেয়েছে?
হ্যাঁ, সত্যবতী সব খাবার খেয়েছে, আরো চেয়েছে আমার কাছে, কিন্তু আমি কোত্থেকে দেব?
ও, আরো চেয়েছে তোমার কাছে?
হ্যাঁ, বেচারা নাকি অনেক দিন ধরে খায় না।
ইস, আমার যেন কেমন খটকা লাগছে, এতগুলো খাবার এত তাড়াতাড়ি খেলো কি করে? না, প্রহরী যখন বলেছে তাহলে নিশ্চয় খেয়েছে, আমার বিশ্বাস হয়েছে। শোনো, আমি পাশে আছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে ডেকে নিও। এবার আমি আসি। হ্যাঁ প্রহরী, আমি যে কথাটা বলেছি একটু ভেবে দেখো।
সত্যবতী, সত্যবতী, হ্যাঁ
ওগো, এখন তো আমাকে বাঁচালে, নিষ্ঠুর মহারাজ হয়তো আরেক আদেশ দিবে, তখন তুমি আমাকে কি করে বাঁচাবে গো, কি করে বাঁচাবে?
সত্যবতী, আমি যে করেই হোক তোমাকে,
ওগো,
যে করেই হোক, যেভাবে হোক আমি তোমাকে, আমাদের সন্তানকে আমি রক্ষা করবই।
হয়তো
Hello check, hello hello check, hello. তুমি দেখছি নতুন প্রহরী।
হ্যাঁ, আমি নতুন এসেছি,
কয়দিন চাকরির বয়স? বয়স কতদিন?
মাত্র দুদিন।
মাত্র 2 বছর। বেয়াদব কথা। মা হরে
গোসাইজি।
নমস্কার মা, তোমাকে অন্য কারাগারে যেতে হবে মা।
আবার অন্য কারাগার?
হ্যাঁ মা।
গোসাইজি,
আমার দোষ নাই মা।
আমাকে আপনি বাঁচান গোসাইজি, আমি আপনার মেয়ের মতো, আমাকে আপনি বাঁচান।
ওই বেটা অসুর রাজা খুব খারাপ মা, ভগবানকে
বলছিলাম কি, আপনি একটু বাহিরে যান, আমি আসছি।
ঠিক আছে মা, তাড়াতাড়ি।
বলেছি না, নিষ্ঠুর মহারাজের আমার নতুন আদেশ হবে আমাকে অন্য কোথাও নিয়ে যেতে। ওগো, তুমি তো পারলে না, তুমি পারলে না তোমার সন্তান আর স্ত্রীকে তুমি রক্ষা করতে। হাই ভগবান, এটাই কি নিয়তির পরিহাস? আমি তোমাকে তিন বেলা খেয়ে না খেয়ে পুজো করেছি। ওগো ঠাকুর, তুমি কি এই প্রতিদান দিলে আমার? আমি হয়তো আর বাঁচবো না। ওগো, যাবার বেলায় আমি তোমাকে শেষ প্রণামটুকু করতে চাই, তুমি আমাকে অনুমতি দেবে?
সত্যবতী, ও ভগবান, ও ভগবান, আমার অদৃষ্টে কি এই লেখা ছিল? আমাদের এত কষ্ট কেন দেবে? ও ভগবান, আমি পারলাম না শেষ রক্ষা করতে, আমি পারলাম না।
এই হয়তো শেষ দেখা, আর হয়তো তোমার সাথে কোনোদিন দেখা হবে না। তবু তুমি একটা কথা জেনে রেখো স্বামী, আমি নিজের জীবনের বিনিময়ে হলেও আমাদের সন্তানকে আমি রক্ষা করব। যদি না রক্ষা করতে পারি নিজে জীবন দিয়ে দেব, তবু সন্তানকে কখনো হারাবো না।
তুমি বাঁচাতে না পারলে ওই মন্দিরে গিয়ে তুমি আরাধনা করো, ভগবান যেন আমাদের সন্তানকে বাঁচিয়ে রাখে, ভগবান যেন আমাদের সন্তান।
কারাগারে সত্যবতীর প্রসব ব্যথা না উঠেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে যাও দেখে এসো কি হয়। সত্যবতীর প্রসব ব্যথা উঠেছে, সত্যবতীর গর্ভ থেকে কি সন্তান জন্ম নেয়, ছেলে না মেয়ে, জীবিত না মৃত, সেই সংবাদ আমাকে দাও।
ঠিক আছে মহারাজ, আমি তাই যাচ্ছি।
এখন পর্যন্ত হব আমি সুখ সংবাদ পাচ্ছি না।
ভগবানের আজ্ঞা বলেছে,
যতক্ষণ পর্যন্ত হব সত্যবতীর সন্তানের মৃত সংবাদ না শুনব ততক্ষণ পর্যন্ত হব আমার প্রাণে শান্তি নেই।
মহারাজ, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
সত্যবতীর একটি ছেলে সন্তান হয়েছে।
জীবিত না মৃত?
মহারাজ, সে জীবিত।
জীবিত, জীবিত, জীবিত।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
ধৈর্যের ভাত আমার ভেঙে গেছে মন্ত্রীবর। আপনি বলেছিলেন সত্যবতীর খাবারের সাথে বিষ মিশিয়ে দিতে হবে, আমি বিষ মিশিয়ে দিয়েছি, কিন্তু সেই বিষ মিশানো খাবার খেয়ে সত্যবতীর গর্ভ থেকে জীবিত সন্তান কি করে জন্ম নিল?
ভগবানের আজ্ঞা বলেছে, বিধাতা বলেছে, কাজ সত্য একদম।
হ্যাঁ, কি বলেছে? কি বলেছে?
মৃত্যু, ও বাবা মৃত্যু মৃত্যু মৃত্যু।
মন্ত্রীবর, তাহলে কি আমার চির শত্রু সত্যবতীর গর্ভজাত সন্তানকে আমি নিধন করতে পারবো না?
মহারাজ, মহারাজ, বিচলিত হওয়ার কিছু নেই, আমার কাছে একটি সুযোগ আছে।
কি সেই পরামর্শ?
মহারাজ, আমি বলছিলাম কি, সে ছেলে যখন জন্মগ্রহণ করেছে কারাগারে,
হ্যাঁ,
পৃথিবীর মুখ দেখেছে।
একটি ধাত্রী ডেকে এনে তাকে একটি পাতিলের ভিতরে ভরে তাকে যদি সাগর জলে ভাসিয়ে দেওয়া হয়, ওই সাগর জলে ডুবে ডুবে সে মরে যাবে, আর পৃথিবীতে সে আর কোনোদিন বেঁচে থাকতে পারবে না।
হ্যাঁ হয়। <laughs> আজ্ঞা ভয় করেছে ভগবানের, ভগবানের
মহারাজ, মহারাজ, আমি বলছিলাম কি গোসাই জানি বারবার কি বলতে যাচ্ছে, আমার মনে হয় কিছু লুকিয়ে রেখেছে।
বলুন কি বলতে চান গোসাইজি?
ভগবানের আজ্ঞাবাদ বলেছে
কি বলেছে?
সন্তান হবে
হবে
মৃত্যু।
কি বলেছে?
মন্ত্রী মশাই, আপনি কোনোদিন মরবেন না।
গোসাইজি কেন?
এই বুদ্ধি হ্যালো
গোসাইজি এই বুদ্ধি না
মন্ত্রীবর, আপনার বাতলানো পথেই আমাকে চলতে হবে, তাই তো আর বিলম্ব না করে এই মুহূর্তে দাত্রীকে ডাকো না, দাত্রীকে ডেকে ওই কারাগারে সত্যবতীর যে সন্তানটি জন্ম নিয়েছে তাকে একটা নতুন পাতিলে করে ওই সাগর জলে ভাসিয়ে দিতে হবে, সাগর জলে ভেসে যাবে, সাগরের জীব জন্তু ওকে চিবিয়ে চিবিয়ে খাবে, আর আমার চিরশত্রু এই পৃথিবী থেকে চিরদিনের জন্য নিধন হবে।
গোসরা। এই কে আছিস? দাত্রীকে দরবারে পাঠিয়ে দে।
আমায় ডেকেছেন?
শোনো দাত্রী, তোমাকে একটি কাজ করতে হবে।
মা দাসী,
বলুন কি কাজ?
কারাগারে সত্যবতীর একটি সন্তান জন্ম নিয়েছে, সেই সন্তানটিকে নতুন একটা পাতিলে করে ওই সাগর জলে ভাসিয়ে দেবে।
ঠিক আছে মহারাজ, আমি তাই করব,
তুমি পারবে তো মা?
বেশ।
পারবে?
পারবো।
তোমার সন্তান আছে?
গোসাইজি।
যাও, বেদব যাও। এই
মন্ত্রীবর,
মহারাজ,
সত্যবতীর সন্তানকে ওই সাগর জলে ভাসিয়ে দেব, সাগরে জলেই নিধন হয়ে যাবে সত্যবতীর সন্তান আমার চিরশত্রু।
হ্যাঁ,
আর একটি কাজ করতে হবে,
আর কি কাজ করতে মহারাজ?
এই মুহূর্তে সত্যবতীকে আপনি ওই কারাগার থেকে নিয়ে যাবেন, গহীন বনমাঝে ওকে রেখে আসবেন। রাজা রণজিৎ সিংহ ওকে দিল নির্বাসন দণ্ড, মনে রাখবেন হচ্ছে রাজা রণজিৎ সিংহের হুকুম।
মন্ত্রী মশাই, আমি কিন্তু বেঁচে যাব, সন্তান কিন্তু মরবে না।
গোসাইজি, কারণ
হ্যাঁ, কারাগারে সত্যবতীকে বলেছি, মা আমার কথা বলো তোমার সন্তানকে, আমি কিন্তু কোনো ক্ষতি করি নাই, যা ক্ষতি করেছে মন্ত্রী কাকা।
হ্যাঁ।